জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আশা করব ভক্তরা, মাতাজিরা, আপনারা সবাই ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপায় সবাই ভালো আছেন। আর আপনারা যাতে সংসারে, পরিবার, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন সবাইকে নিয়ে সবসময় ভালো থাকতে পারেন, সেটাই আমি ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর চরণে সবসময় প্রার্থনা করি। আজ সনাতন ধর্মের প্রচারক কৃষ্ণের দাস সুজিত নাহা আপনাদের সামনে উপস্থিত হয়েছি রবিবারের গীতামৃত, যে ভগবান শ্রীকৃষ্ণের মুখনিসৃত বাণী srimad bhagavad gita, যেটা কুরুক্ষেত্রের যুদ্ধের সময় ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং অর্জুনকে সেই জ্ঞান দান করেছিলেন, সেই থেকে আমি প্রত্যেক রবিবার ভগবান শ্রীকৃষ্ণের মুখনিসৃত বাণী srimad bhagavad gita নিয়ে আসি। তাই ভক্তরা, মাতাজিরা, আজকে আপনারা নিষ্ঠার সাথে শ্রবণ করুন ভগবান শ্রীকৃষ্ণের মুখনিসৃত বাণী srimad bhagavad gita. সবাই কিন্তু এই প্রত্যেক রবিবার আপনারা ঘুম থেকে উঠেই আপনার স্যাটেলাইট মোবাইল স্মার্টফোনে সবসময় পেয়ে যাবেন ভক্তরা, মাতাজিরা। তাই এখনও যারা আমার এই চ্যানেলটা krishna Katha sujit naha subscribe করেননি, সবার ভক্ত মাতাজির চরণে প্রণতি নিবেদন, আপনারা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। তাহলে আপনি ঘরে বসেই সমস্ত সনাতন ধর্মী শাস্ত্রীয় বৈষ্ণব পঞ্জিকার মধ্যে যে শাস্ত্র সিদ্ধান্ত হয়, একাদশী বলুন, বিভিন্ন ক্রিয়াকলাপ বা srimad bhagavad gita আপনি ঘরে বসেই শুনতে পারবেন। তাই ভক্তরা, মাতাজিরা নিষ্ঠার সাথে শ্রবণ করুন রবিবারের গীতামৃত। ওং নমো ভগবতে বাসুদেবায়, ওং নমো ভগবতে বাসুদেবায়, ওং নমো ভগবতে বাসুদেবায়। হরে কৃষ্ণ। ভক্তরা, মাতাজিরা, আপনারা যখন বাড়িতে srimad bhagavad gita অধ্যয়ন করবেন বা পাঠ করবেন, তখন এই তিনবার ওং নমো ভগবতে বাসুদেব বলে তারপর গীতা পড়বেন। এটা হলো শাস্ত্রের প্রকৃত নিয়ম। তাই আমরা এখন srimad bhagavad গীতার দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগ থেকে একটা শ্লোক মাহাত্ম্য বর্ণনা করব। আপনার অবশ্যই ভালো লাগবে srimad bhagavad gita. তাই বলছে শ্লোক 13, দেহিনোস্মিন যথা দেহে কৌমার যৌবনং জরা তথা দেহান্তর প্রাপ্তি ধীরস্তন ন মুহূর্তি। কি বলছে অনুবাদে? যে দেহি আত্মার দেহ যেভাবে কৌমার, যৌবন ও জরার মাধ্যমে তার রূপ পরিবর্তন করে চলে মৃত্যুকালে, তেমনি ওই আত্মা এক দেহ থেকে অন্য দেহে দেহান্তরিত হয়। ধীর ব্যক্তিরা কখনো এই ধরনের পরিবর্তন মোহমান হন না। যে এই যে আমরা দুর্লভ মানব জীবন পেয়েছি, এই যে প্রত্যেকটা জীবের মধ্যেই যে আত্মা নামে একটা বস্তু আছে, যেটা ভগবান শ্রীকৃষ্ণের একটা অবিচ্ছেদ্য অংশ, ভগবান স্বয়ং নিজে আমাদের এই দেহে পরমাত্মা রূপে বিরাজমান। এই যে তার পরিবর্তন হচ্ছে, হ্যাঁ, আমরা যখন পৃথিবীতে জন্ম আসি খুব ছোট শিশু, তারপর আমরা একটু বড় হই কৌমার, তারপরে যৌবন, তারপর আবার বার্ধক্য। এই যে শরীরের যে চারটে পরিবর্তন, হ্যাঁ, এটা কারা হৃদয়ঙ্গম করতে পারে? অনেকেই পারে না আজকের সমাজে। কেন? যে আমরা এই জাগতিক মোহ মায়ার দ্বারা এত শরীরের উপর আমাদেরকে এত একদম আকর্ষণ একদম বেঁধে রেখেছে, যার কারণে আমরা কি ধর্ম আর কি গীতা, কে ভগবান, শ্রীকৃষ্ণ কি আমাদের ভগবান, এইসব যে আমরা ভুলে সবসময় জাগতিক সুখ নিয়ে ব্যস্ত থাকি ভক্তরা মাতাজিরা, তাহলে কি চলবে? যে এই জীবনের গতি কি, যে আমরা দুর্লভ মানব জীবন পেয়েছি, এই মানব জীবনটাকে কেন দুর্লভ বলা হয়? ভগবান শ্রীকৃষ্ণ এই গীতার মাধ্যমেই বুঝিয়ে দিয়েছেন প্রত্যেকটা সনাতন ধর্মী মানুষকে। তাই আপনারা পৃথিবীর সনাতন ধর্মী মানুষরা যে যেখানেই বসবাস করছেন, এই srimad bhagavad gita যথাযথ আপনারা অধ্যয়ন করবেন। আপনার বাড়ির আশেপাশে যদি ইস্কন মন্দির থাকে, সেখান থেকে এই বাংলা ভাষায় সুন্দর গীতাটা আপনারা সংগ্রহ করুন। এই গীতাতে আপনারা শ্লোক বাংলায় তাৎপর্য, অনুবাদ এবং সংস্কৃত ভাষার শব্দ খুব সুন্দর করে নির্মল বাংলা ভাষায় পরিষ্কার করে লেখা আছে। আপনার জীবনকে কি করে আলোকিত করবেন, জীবনকে কি করে কৃষ্ণ ভাবনা, কৃষ্ণ চেতনায় আপনি গড়ে তুলবেন, সুন্দর করে এসি ভক্তি বেদান্ত স্বামী প্রভুপাদ খুব সুন্দর করে আমাদেরকে দান করে গেছেন। তাই আসুন এই হৃদয়ে কৃষ্ণ চেতনা, কৃষ্ণ ভাবনায় জাগ্রত হয়ে আমরা srimad bhagavad gita প্রতিদিন পাঠ করব এবং যারা পরিচিত আছে তাদেরকেও আমরা এই শ্রীমদ্ ভাগবত অধ্যয়ন করতে উৎসাহী করব। তাই তাৎপর্য কি বলেছে ভগবান শ্রীকৃষ্ণ নিজে? যেহেতু প্রত্যেকটি জীবই স্বতন্ত্র আত্মা, তাই প্রতি মুহূর্তের প্রত্যেকের দেহ পরিবর্তন হচ্ছে, কখনো শিশুরূপে, কখনো যুবক রূপে এবং কখনো বৃদ্ধ রূপে। এই যে প্রত্যেকটা জীব আমরা পৃথিবীতে স্বাতন্ত্র, স্বাতন্ত্র মানে কি? স্বাধীন। হ্যাঁ, মানুষ বলুন, কুকুর বলুন, বিড়াল বলুন, আমরা কিন্তু সবাই স্বাধীনভাবেই চলাফেরা করতে পারি। কিন্তু এই দেহের মধ্যে প্রত্যেকটা জীবের কিন্তু পরিবর্তন হচ্ছে, কখনো শিশু, কখনো যুবক, কখনো আবার বৃদ্ধ। প্রত্যেকটা প্রাণীর মধ্যে আপনারা খেয়াল করে দেখবেন, আপনি মানুষ বলুন, বিড়াল বলুন, কুকুর বলুন, বাঘ বলুন, সিংহ বলুন, হ্যাঁ, গাছপালা বলুন, প্রত্যেকটা জীবের মধ্যে কিন্তু এটা পরিবর্তন। কারণ ভগবান শ্রীকৃষ্ণ সেভাবেই এই সৃষ্টি করে দিয়েছেন এই পৃথিবীতে। কিন্তু জীবের প্রকৃত সত্তা আত্মার কোনো পরিবর্তন হয় না। মৃত্যুর সময় এই আত্মা দেহ ত্যাগ করে অন্য আরেকটি দেহ ধারণ করে। মৃত্যুর পর অথবা চিন্ময় যে কোনো একটি দেহপ্রাপ্ত হওয়া যখন অবশ্যম্ভাবী, তখন ভীষ্ম, দ্রোণাচার্য আদি আত্মীয় স্বজনদের জন্য চিন্তিত অর্জুনের পক্ষে শোক করা নিতান্তই নিরর্থক ছিল। বরং তাদের মৃত্যুতে তার আনন্দিত হওয়া উচিত ছিল, কেননা তারা তাদের জরাগ্রস্ত বৃদ্ধ দেহত্যাগ করে নতুন দেহপ্রাপ্ত হবেন এবং নবশক্তি লাভ করবেন।
এই যে আমাদের শরীর আছে, এই শরীরটার কিন্তু পরিবর্তন হচ্ছে, আত্মার কিন্তু ভক্তার মাতাজির কোনো পরিবর্তন নেই। আত্মা কিন্তু সবসময় একটা যৌবনের তারুণ্য। হ্যাঁ, কিন্তু কি হয়েছে যে অর্জুন যুদ্ধক্ষেত্রে গিয়ে তার দ্রোণাচার্য, হ্যাঁ গুরুদেব, তারপরে পিতামহ ভীষ্মদেব, হ্যাঁ আরও যে আত্মীয় স্বজন, তারা মারা যাবে, সে কোথায় আনন্দিত হবে? সে কি করছে? আনন্দিত না হয়ে কি করছে? মায়ার কারণে শোকাহত হয়েছে। সে আনন্দিত এই জন্যই হবে, ভগবান শ্রীকৃষ্ণ এই জন্যই বলছে যে এই পৃথিবী থেকে তারা তো বৃদ্ধ হয়ে গেছে, হ্যাঁ তারা মৃত্যুর পর কী হবে? আরেকটা দেহ ধারণ করবে, একটা নব যৌবন দেহ পাবে, হ্যাঁ তাদের শরীরটা মুক্তি পাবে। সে আনন্দিত না হয়ে কী হয়েছে? শোকাহত হচ্ছে। কেননা তাদের জরাগ্রস্ত বৃদ্ধ দেহ নতুন দেহপ্রাপ্ত হবেন এবং নবশক্তি লাভ করবেন। জীবদ্দশায় কর্মের ফল অনুসারে জীব নতুন দেহপ্রাপ্ত হয় এবং নানা রকম সুখ ও দুঃখ ভোগ করে থাকে। তাই ভীষ্ম ও দ্রোণের মতো মহাত্মারা দেহত্যাগের পর অবশ্যই চিন্ময় দেহ লাভ করবেন, অথবা অন্ততপক্ষে স্বর্গলোকে দিব্য দেহে প্রাপ্ত হয়ে উন্নত সুখ ভোগ করবেন। সুতরাং কোনো পরিস্থিতিতেই শোক করার কোনো কারণ নেই। এদের দ্রোণাচার্য এবং ভীষ্মদেব তারা তো মহান পুরুষ, হ্যাঁ তারা কখনো পাপ কাজে লিপ্ত হয়নি। তারা মৃত্যুর পর হয়তো ভগবান শ্রীকৃষ্ণের ধামে যেতে পারবে, সেটাও যদি তারা যেতে না পারে তাহলে কি হবে? তারা স্বর্গে গিয়ে পরম সুখ ভোগ করবে। হ্যাঁ, কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ দেখছে অর্জুন উল্টোটা করছে। কারণ কি? অর্জুন এই পৃথিবীতে মায়ার দ্বারা মোহাচ্ছন্ন হয়ে পড়েছিল, যার কারণেই সে দুঃখ সুখ এর মধ্যে খুব জড়িয়ে পড়েছে। যে মানুষ জীবাত্মা ও পরমাত্মার স্বরূপ এবং পরা ও অপরা উভয় প্রকৃতির সম্পর্কে সম্পূর্ণভাবে অবগত, তাকে বলা হয় ধীর। কি বলছে? যে মানুষ জীবাত্মা এবং পরমাত্মা, সুখ অথবা দুঃখ এই সম্পর্কে কিছুই জানে না, যে কোনটা জীবাত্মা আর কোনটা পরমাত্মা, মানে কোনটা পৃথিবীতে মানুষ আর কোনটা ভগবান। যে ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং আমাদের এই প্রত্যেকটা জীবের মধ্যে পরমাত্মা রূপে বিরাজমান, যে এই সাধারণ জিনিসটা উপলব্ধি করতে না পারে তাকে এই srimad bhagavad gita র শ্লোকে ধীর বলে বর্ণনা করা হয়েছে। এই প্রকার মানুষ জড়দেহের পরিবর্তনের কখনো শোক করেন না। যারা ধীর, যারা ভগবান সম্পর্কে জানেন না। হ্যাঁ, অর্জুনের হৃদয়ে কিন্তু কৃষ্ণ চেতনা, কৃষ্ণ ভাবনা ছিল, যার কারণে তার হৃদয়ে একটা শোক কাজ করছিল।
যে মানুষ জীবাত্মা আত্মাকে খণ্ড খণ্ড করে বিভক্ত করা যায় না, এই যুক্তিতে আত্মা ও পরমাত্মার এক সম্বন্ধে মায়াবাদীদের যে মতামত তা গ্রহণযোগ্য নয়। পরমাত্মাকে খণ্ড খণ্ড করে বিভক্ত করার ফলে যদি জীবাত্মার উদ্ভব হতো, তবে পরমাত্মা হতেন পরিবর্তনশীল। এই সিদ্ধান্ত পরমাত্মা যে অপরিবর্তনীয় তার পরিপন্থী। গীতাতে ভগবান প্রতিপন্ন করেছেন পরমেশ্বরের অংশ জীবাত্মা সনাতন এবং তাকে বলা হয় ক্ষর, অর্থাৎ তার জড় প্রকৃতিতে পতিত হবার প্রবণতা থাকে। জীবাত্মা পরমাত্মার অংশ এবং জড় বন্ধন থেকে মুক্ত হওয়ার পরে সে পরমাত্মার অংশরূপেই বর্তমান থাকে। আজকের দিনে সাধারণ মানুষরা অনেকেই বুঝতে পারে না যে এই আত্মাকে খণ্ড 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 করে কখনো বিভক্ত করা যায় না। একটা দেহে যখন আত্মা বসবাস করতে পারে না, তখন কি করে সে অন্য একটা দেহে স্থানান্তরিত হয়। যেমন ধরুন, আপনি হয়তো সকালবেলা একটা কোনো সুন্দর পরিষ্কার জামা কাপড় বা শাড়ি পরিধান করে কোথাও বেরিয়েছেন, সারাদিন বাইরে থেকে এসছেন। এবার কি করেছে, আপনি যখন ঘরে এসছেন, ঘরে এসে সেই পোশাকটা পরিবর্তন করে আপনি অন্য একটা পোশাক পরিধান করেছেন। আত্মাও ঠিক, ভগবান শ্রীকৃষ্ণ যখন আপনার এই পৃথিবীতে আর থাকার প্রয়োজন মনে করবে না, তখন কি করবে, আপনার শরীর থেকে আত্মা স্থানান্তরিত হয়ে আপনার কর্মফল অনুপাতে আপনি এই দুনিয়ায় নিজেই বুঝতে পারবেন যে পরজন্মে আপনি কি হতে পারবেন। কারণ যেমন কর্ম তেমন ফল। আপনি যদি ভগবান শ্রীকৃষ্ণের সেবা করেন তাহলে কি হবে, মৃত্যুর পর আপনি ভগবত ধামে যেতে পারবেন। আর আপনি যদি এই জগতে বেশি আপনার অর্থের লোভ করেন, বেশি খাওয়া দাওয়ার লোভ করেন, হ্যাঁ, শুধু খাই খাই টাকা টাকা এসব করেন, তাহলে পরজন্মে কি হবে, টাকা টাকা করবেন, ভিখারির ঘরে আপনাকে পাঠাবে। তাতে কি হবে, জন্মের পর থেকে আপনি ভিক্ষা করবেন দাঁড়িয়ে দাঁড়িয়ে। বা আপনি আমিষ বেশি খেতে চাচ্ছেন, আপনার আর কি হবে, বেশি রান্নাবান্না সুস্বাদু করে খাওয়ার প্রয়োজন নেই, আপনাকে জঙ্গলে বাঘ হিসেবে পাঠিয়ে দেবে। হ্যাঁ, আপনি জন্মের পর থেকেই শুধু হা হা করে ধরবেন আর খাবেন। তাই এই জন্মেই আপনি বুঝে যাবেন যে আপনি মৃত্যুর পরে আপনার এই আত্মা কোন দেহ ধারণ করছে। তাই ভক্তরা, মাতাজিরা, এখনও কিন্তু আপনাদের সময় আছে, আমরা কিন্তু মুক্তির রাস্তা খুঁজে পেয়েছি। ভগবান শ্রীকৃষ্ণের কাছে কি করে যাব, মহাপ্রভু কিন্তু সেই রাস্তা আমাদেরকে দেখিয়ে গেছেন যে হরিনাম সংকীর্তন, গোলকেরও প্রেমদান হরিনাম সংকীর্তন যে মহাপ্রভু আমাদেরকে এই কলিযুগে দিয়ে গেছেন, সেই নামের মাধ্যমে কিন্তু আমরা এই জগৎ থেকে মুক্তির পথ আমরা খুঁজে পেয়েছি। আমরা সেই রাস্তায় কিন্তু আস্তে আস্তে হাঁটতে হবে, তবেই আমরা ভগবান শ্রীকৃষ্ণের ধামে মৃত্যুর পরে যেতে পারবো।
তাই চিত ও আনন্দময় দেহপ্রাপ্ত হয়ে ভগবানের সহচর্য লাভ করে। প্রতিফলনের তন্ত্রটি প্রত্যেকটি জীবের দেহে উপস্থিত পরমাত্মার ক্ষেত্রে প্রযোজ্য। তিনি জীবাত্মা থেকে স্বতন্ত্র বলে যখন আকাশের প্রতিফলন দেখা যায় তখন তাতে সূর্য, চন্দ্র এবং নক্ষত্রও দেখা যায়। নক্ষত্রগুলিকে জীবাত্মার সঙ্গে তুলনা করা চলে এবং সূর্য অথবা চন্দ্রকে পরমেশ্বরের সঙ্গে তুলনা করা চলে। আপনারা যাবেন যখন আকাশ আপনি দেখতে পারবেন, আকাশে কি দেখতে পারবেন? চাঁদ দেখতে পারবেন, সূর্য দেখতে পারবেন, আরও বিভিন্ন গ্রহ নক্ষত্র দেখতে পারবেন। তাই গ্রহ নক্ষত্রগুলো কি হলো? বিভিন্ন ধরনের আত্মার সাথে তুলনা করেছে। আর এই যে চাঁদ আর সূর্য, এটা হলো পরমেশ্বর স্বয়ং ভগবান। তাই ভগবানের সাথেই কিন্তু আমরা একসাথে মিশে আছি, কিন্তু আমরা জানা সত্ত্বেও আমরা ভগবানের সেবা করছি না। তাই আসুন না, হৃদয়ে কৃষ্ণ চেতনা, কৃষ্ণ ভাবনায় জাগৃত হয়ে আমরা ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানীর সেবায় ব্রতী হই। তবেই তো আমরা জীবনের যে মূল উদ্দেশ্য, ভগবান শ্রীকৃষ্ণকে যে আমরা কথা দিয়ে এসেছি পৃথিবীতে এসে তুমি আমাকে মানব জীবন দাও, হ্যাঁ আমি এই জীবন পতিত মানব জীবন থেকে উদ্ধার হয়ে আমি তোমার কাছে আসবো, সে যে কথা দিয়ে এসেছি, যে প্রতিজ্ঞা করে এসেছি, সে কাজটা একটু করুন ভক্তরা মাতাজিরা। তাই স্বতন্ত্র অনু চৈতন্য বিশিষ্ট জীবাত্মা এবং বিভু চৈতন্য পরমাত্মা হচ্ছেন ভগবান শ্রীকৃষ্ণ। জীবাত্মা ও পরমাত্মা সময় পর্যায়যুক্ত নয়, চতুর্থ অধ্যায়ের শুরুতেই তা আমরা দেখতে পারি। অর্জুন যদি শ্রীকৃষ্ণের সমপর্যায়যুক্ত হতেন এবং শ্রীকৃষ্ণ অর্জুনের ঊর্ধ্বতন না হতেন, তাহলে তাদের মধ্যে গুরু শিষ্যের সম্পর্কটি অর্থহীন হয়ে যেত। তাই জীবাত্মা আর পরমাত্মা, দেখেন একদম সহজ করে ভগবান শ্রীকৃষ্ণ কত বুঝিয়ে দিয়েছেন যে জীবাত্মাকে এখানে অর্জুন আর পরমাত্মা হলো স্বয়ং ভগবান। যদি অর্জুন এবং ভগবান শ্রীকৃষ্ণ একই হতেন, দুইজনে জীবাত্মা বা দুইজনেই পরমাত্মা, তাহলে কি হতো? গুরু এবং শিষ্যের যে পরম্পরা ধারা, সেই ধারাটা এই শ্রীমদ্ভগবদ গীতাতে প্রকাশ পেত না। ভগবান শ্রীকৃষ্ণ সুন্দর করে বুঝিয়ে দিয়েছেন। তাই ভক্তরা মাতাজিরা কেউ বলবেন না যে মানুষই ভগবান, ভগবানই মানুষ, না। ভগবান শ্রীকৃষ্ণ আছেন অপ্রাকৃত জগতে, যেখানে জরা ব্যাধি জন্ম মৃত্যুর এসবের কোনো ক্লেশ ত্রিতাপের কোনো কিছু নেই। কিন্তু আমরা জীবাত্মারা আছি এই প্রকৃতির পরিবেশে, এখানে ঝড় তুফান জন্ম মৃত্যু কত কিছু অশান্তি হচ্ছে। তাই গুলিয়ে ফেললে চলবে না যে জীবাত্মা পরমাত্মা এক নয়। পরমাত্মা হচ্ছেন স্বয়ং ভগবান, আর জীবাত্মা হচ্ছেন পৃথিবীতে যত জীব আছে, আমি আপনি বা বিভিন্ন প্রকার যত প্রজাতি আছে। তাই যদি শ্রীকৃষ্ণ অর্জুন উদ্যতন হতেন না, তাহলে তাদের মধ্যে গুরু শিষ্যের সম্পর্কটাই অর্থহীন হয়ে যেত। তারা দুজনেই যদি মায়ার দ্বারা মোহাচ্ছন্ন হতেন, তাহলে একজন উপদেষ্টা এবং অন্যজনের উপদিষ্ট হওয়ার কোনো প্রয়োজন ছিল না। এই প্রকার উপদেশ অর্থহীন হয়ে পড়ে, কারণ মায়ার দ্বারা কবলিত কেউ প্রামাণিক উপদেষ্টা হতে পারে না। এই অবস্থায় এটি অনস্বীকার্য যে শ্রীকৃষ্ণ জীবের ঊর্ধ্বতন পরমেশ্বর ভগবান আর অর্জুন মায়ার দ্বারা মোহিত বিস্ময়শীল আত্মা।
কারণ ভগবান শ্রীকৃষ্ণ কি হচ্ছে সবার শ্রেষ্ঠ, সবার ঊর্ধ্বে সে হলো পরমাত্মা, স্বয়ং পরমেশ্বর ভগবান। সমস্ত অবতারের শ্রেষ্ঠ অবতার হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণ। আর অর্জুন হচ্ছে মায়ার দ্বারা একটা আবিষ্ট আত্মা পৃথিবীতে। তাই ভক্তরা, মাতাজিরা, আজকে যারা এই নিষ্ঠার সাথে srimad bhagavad gita ভগবান শ্রীকৃষ্ণের স্বয়ং মুখস্থিত বাণী শ্রবণ করেছেন, আপনার দিনটা অবশ্যই ভালো যাবে। আপনি আজকের ভিডিওটা পরিবার, বন্ধুবান্ধব, আত্মীয় সবার মাঝে একটু শেয়ার করে দিন। তাহলে কি হবে, আপনার মাধ্যমে আপনার পরিচিত লোকরাও ভগবান শ্রীকৃষ্ণের মুখনিসৃত বাণী srimad bhagavad gita রবিবারের কথামৃত শ্রবণ করে তাদের দিনটাও ভালো যাবে এবং সংসারে, পরিবার, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন নিয়ে আপনারা সবাই ভালো থাকুন, সেটাই আমি ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর চরণে সবসময় প্রার্থনা করি। তাই আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং পরিশেষে বলুন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।
Krishna Katha Sujit Naha channel subscribe করুন, আমার সাথে শ্রীকৃষ্ণ ও রাধারানীর কৃপা লাভ করুন। এই অমূল্য মানব জীবনে কৃষ্ণ চেতনা, কৃষ্ণ ভাবনায় জাগ্রত করে ভগবান শ্রীকৃষ্ণ ও শ্রীমতী রাধারানীর সেবার মাধ্যমে যাতে মৃত্যুর পরে অপ্রাকৃত জগতে গিয়ে আপনারা ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপা লাভ করতে পারেন, সেই রাস্তাটা আস্তে আস্তে প্রশস্ত করুন এবং পরিশেষে বলুন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।